বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন, তাহলে হয়তো আপনি এমন একটা ভুল প্রতিদিন করছেন যেটা ধীরে ধীরে আপনার শরীরকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা জানেন কি? এই ভুলটা আমরা সবাই করি, ভেবে না দেখেই। বলুন তো, আপনি শেষ কবে চিনে বাদাম খেয়েছেন? বাসে, ট্রেনে, অফিস ফেরার পথে, নাকি শীতের বিকেলে রোদ পোহাতে পোহাতে? আমরা সবাই চিনে বাদাম খাই, কিন্তু আজ আমি আপনাকে এমন কিছু তথ্য বলবো যা জানার পর আপনি আর কোনো দিন চিনে বাদামকে টাইম পাস খাবার বলে অবহেলা করতে পারবেন না। কারণ এই সাধারণ চিনে বাদাম আপনার হার্ট বাঁচাতে পারে, আপনার সুগার কন্ট্রোলে রাখতে পারে, আপনার হাড়, মস্তিষ্ক আর ইমিউনিটি সব কিছু একসাথে শক্ত করতে পারে। কিন্তু একটা মারাত্মক শর্ত আছে। যদি আপনি ভুল সময়ে বা ভুল নিয়মে চিনে বাদাম খান, তাহলে এই উপকারী খাবারটাই আপনার শরীরের জন্য বিষের মতো কাজ করতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই মনে করি বাদামে ফ্যাট আছে, কোলেস্টেরল বাড়ায়। কিন্তু সত্যিটা জানেন? চিনে বাদামে খারাপ কোলেস্টেরল বা এলডিএল একদম নেই, বরং এটি শরীরে ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়াতে সাহায্য করে। এই কারণেই যাদের হার্টের সমস্যা, হাই ব্লাড প্রেশার বা হার্ট অ্যাটাকের ভয় আছে, তাদের জন্য চিনেবাদাম একটা ন্যাচারাল মেডিসিন। এটা হার্টের পেশিকে মজবুত করে, হার্টবিট নিয়ন্ত্রণে রাখে এবং ধীরে ধীরে হার্টের ঝুঁকি কমায়। এবার আসি ডায়াবেটিসের কথায়। অনেকে ভয় পান, সুগার থাকলে বাদাম খাবো কিভাবে? বন্ধুরা, চিনে বাদামের গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র 14, মানে এটা খাওয়ার পর রক্তে সুগার খুব ধীরে বাড়ে। এই কারণেই ডায়াবেটিস রোগীরা নির্ভয়ে বিকেলের স্ন্যাক্সে এক মুঠো চিনেবাদাম রাখতে পারেন। এটা শুধু সুগার কন্ট্রোল করে না, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, এনার্জি দেয় আর বাইরের জাঙ্ক ফুডের লোভ কমায়। এখন একটা চমকে দেওয়া তথ্য শুনুন। 100 গ্রাম চিনে বাদামে থাকে প্রায় 26 গ্রাম প্রোটিন, মানে দুধের থেকে বহুগুণ বেশি, আর অনেক ক্ষেত্রে ডিমের থেকেও বেশি। যারা মাছ মাংস কম খান, নিরামিষভোজী বা শরীর দুর্বল লাগে, তাদের জন্য চিনে বাদাম একটা প্রোটিনের পাওয়ার হাউস। এটা পেশি শক্ত করে, হাড় মজবুত করে আর দিনভর ক্লান্তি দূরে রাখে। আর হাড়ের কথাই যখন উঠল, চিনে বাদামে আছে ভালো পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম। নিয়মিত অল্প করে খেলে হাড় ভঙ্গুর হয় না, জয়েন্ট পেন কমে, দাঁত মজবুত থাকে। মহিলাদের জন্য আরেকটা বড় উপকার, চিনে বাদামে আছে আয়রন ও ফলিক অ্যাসিড। রক্তাল্পতা, দুর্বলতা, মাথা ঘোরা এই সমস্যাগুলো ধীরে ধীরে কমে। গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শে খেলে শিশুর মস্তিষ্কের বিকাশেও সাহায্য করে। এখন আসি সেই ভুলটার কথায় যেটা 90% মানুষ করে, চিনে বাদাম খাওয়ার ঠিক পরেই জল খাওয়া। এটা কখনো করবেন না। বাদামে প্রাকৃতিক তেল থাকে, সঙ্গে সঙ্গে জল খেলে গলায় খুসখুস, কাশি, হজমের সমস্যা হতে পারে। অন্তত 15-20 মিনিট অপেক্ষা করুন। আর সবচেয়ে ভালো কম্বিনেশন জানেন? চিনে বাদাম প্লাস সামান্য গুড়। এটা শীতে ইমিউনিটি বাড়ায়, রক্ত পরিষ্কার করে আর শরীরে তৎক্ষণাৎ শক্তি দেয়। শেষে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কতা।
পুরনো, স্যাঁতসেঁতে বা তেতো চিনে বাদাম কখনোই খাবেন না, কারণ এতে জন্মাতে পারে অ্যাফ্লাটক্সিন নামের বিষাক্ত ফাঙ্গাস, যা লিভারের জন্য ভয়ঙ্কর। সবসময় টাটকা, শুকনো, এয়ারটাইট কৌটোতে রাখা বাদাম খাবেন। বন্ধুরা, প্রকৃতি আমাদের সুস্থ থাকার জন্য দামি ওষুধ নয়, সস্তা, সহজ আর কার্যকর জিনিস দিয়েছে। চিনে বাদাম সেই লিস্টের একেবারে ওপরে। এখন আমার আপনার কাছে একটা প্রশ্ন, আপনি প্রতিদিন কতটা চিনে বাদাম খান? ভাজা, ভেজানো, নাকি একদমই খান না? নিচে কমেন্টে সত্যিটা লিখুন, আমি নিজে আপনার কমেন্ট পড়ব। আর আপনি যদি মনে করেন এই ভিডিওটা একজনেরও উপকারে আসতে পারে, তাহলে শেয়ার করুন, কারণ সুস্থ থাকা বিলাসিতা নয়, এটা একটা সচেতন সিদ্ধান্ত। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, সচেতন থাকুন।